এই মেয়েটি আজকে জানতে পারে যেই ক্যাপসুল আঠারো বছর ধরে খাচ্ছে, যার নিচে অন্য কোনো ক্যাপসুলের নাম ছিল। যখন রাতে তার মা ক্যাপসুল নিয়ে আসে তখন সে ক্যাপসুল খাওয়ার নাটক করে। মা চলে যাওয়ার পর ক্যাপসুল মুখ থেকে বের করে আর এই ক্যাপসুল সম্পর্কে জানার চিন্তা করে। তার মা ঘুমিয়ে যাওয়ার পর সে কম্পিউটার চালু করে আর গুগলে সার্চ করে, কিন্তু বাড়িতে ইন্টারনেট বন্ধ ছিল। এদিকে তার মা সবকিছু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছে। পরদিন তার মা কাজ করতেছিল, তখন সে ঔষধ কোম্পানিতে কল করে, কিন্তু ঔষধ কোম্পানিতে তার মা আগে থেকেই বলে রেখেছে। এরপর সে একটি র্যান্ডম নাম্বারে কল করে আর এই ক্যাপসুল সম্পর্কে জানতে চায়। লোকটি বলে এই ক্যাপসুল হার্টের কাজ করে, ক্যাপসুলের রং লাল হবে। এরপর মেয়েটি ভয় পেয়ে যায়, কারণ তার ক্যাপসুল সবুজ ছিল। একদিন তার মাকে সিনেমা হলে নিয়ে যেতে বলে। এরপর সে বাথরুমে যাওয়ার বাহানা করে আর সিনেমা হল থেকে বের হয়ে যায়। সামনে থাকা একটি ফার্মেসিতে চলে আসে আর এই ক্যাপসুল সম্পর্কে জিজ্ঞাসা করে। ডাক্তার বলে এটা মানুষের জন্য না, এটা পশুদের পা প্যারালাইজ করার জন্য ব্যবহার করা হয়। তখন মেয়েটির মা চলে আসে আর তাকে ইনজেকশন দিয়ে দেয়। টিকটকে এক হাজার লাইক বিশ হাজার ভিউজ মাত্র একশো টাকা। আরও জানতে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন।